শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি প্রিয়াঙ্কা drishandugguvlogs-এর নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক বেশি স্বাগত আর অনেক বেশি ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো আজকে হচ্ছে ডুগু স্কুল ছুটি, ওদের স্কুলে বোর্ড এক্সাম পড়েছে, তাই ডুগুর তো আজকে মজাই মজা, কারণ হচ্ছে যেহেতু স্কুল ছুটি তাই ও আজকে দেরি করে উঠছে। আর এদিকে দেখো কিট্টু ঘুম থেকে উঠে গেছে সেই কখনই, অনেকক্ষণই উঠেই টিভি দেখতে বসে পড়েছে। ওর আবার সকালবেলা উঠে টিভি গান শুনলে বা ফোন নিলে একটু মুড ফ্রেশ থাকে, মানে ভালো থাকে। আর নয়তো বা আমাকে যদি না পায় আর যদি কিছুই না থাকে তাহলে একটু বেশি জ্বালাতন করে। যাই হোক, কালকে মানে রাত্রেবেলা তো একটু ঠিকঠাক করে ঘুমিয়েছিল, খুব একটা এসে করেনি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করছি।
ওইদিকে কি মজা না বাবা? হ্যাঁ থাকো দাদার সাথে, পড়বে বাবা। না রাস্তায় না, না রাস্তায় না, না রাস্তায় নিবা না, এমনি চালাও এখানে আর গ্যারেজের সামনে।
তো এই যে আমার স্নান পুজো কমপ্লিট হয়ে গেল। আর আজকে যেহেতু বৃহস্পতিবার লক্ষ্মীবার, তো ঠাকুরের ঘট বসেছি। ঘট বসাতে গিয়ে দেখো যে পল্লবটা ছিল সেটা ভেঙে গেছে, তাই আমের পল্লব দিয়ে পুজোটা দিলাম।
ও কে খাবে ওখানে? ওখানেই খাও, ওখানেই খান। এগুলা কাঁচায় এরকমই কাঁচাগুলো নেন। আমি কিন্তু বলবো, না হলে বাপের বাড়িতে নিয়ে যাচ্ছি। বলে কি আপনি কিন্তু একটা খাই দেখবেন, দেখো তো খাই।
কাঁচা কাঁচা লাগতেছে তো দেখতে,
এগুলো বলে কাঁচাই বলে, এরকমই বলে, এরকমই।
এরকমই
বাবা আদরকে দেখো, আদরকে।
এই যে কাঁচা
না এগুলো বলে এরকমই তো, এরকমই কালার।
খাই দেখো,
খাও দেখি, টক না মিষ্টি?
না হলে তোকে ধরবো না। 100 টাকা কেজি নিল, 10 টাকা খালি কমাইলো।
তাহলে দাম নিবে, এদিকে যদি ভালো না হয় তখন
খাওয়া দি।
কেমন?
হাত ধোবো আমার, ধুয়ে ধুয়ে আসি হাত, খালি টোটো দিয়ে আসলাম।
পাহাড়ি কমলা এটাই দার্জিলিং এর
মিষ্টি,
মিষ্টি নাই কিন্তু আবার টকও নেই।
টক মিষ্টি
খাও দেখি কেমন। জোর করে তখন 10 টাকা কমলে কিছু দিয়ে কমাবে না, আর নেন।
আছে হিসাবে।
বলে কি এগুলো সবুজই পাকা পাকা, সবুজটা নেন, সবুজটা খেয়ে।
টক আছে একটু।
তো ওরকম যেরকম বললো ওরকম নাই তো, যেরকম বলছে ওরকম নাই।
হুম
এখন পাহাড়ি কমলা শেষ হয়ে গেছে। যা।
কদবেল খুঁজতে ঢুকলাম তো, যখন তখন বলে আসে, কমলা সিজন, কমলা নিয়ে যাও।
হুম ঠিক আছে। আর ওগুলো কি? ও, ওগুলো তো আমাদের আগেরই ছিল ওটা।
কি জানছি, ছোটো প্যাকেটগুলো।
এখন ঢুকাইছে। ঠিক আছে, টোটোতে আসলা?
হ্যাঁ, টোটোতে আসলাম।
ওই সে গোসাইপুর থেকে বুমাকে নিয়ে?
ওই দিক থেকেও টোটোতে, ওই দিক থেকেও টোটোতে। ওইদিকে আমি একাই আসলাম টোটোতে। নমি ফোন করলো, বাবা নেই বাড়িতে?
না, বাবা নেই। ঠিক আছে, বসো।
ওই মাসে আসবে 2টা 2:30টার দিকে।
কিরে, তোর গাড়ি পড়ে গেছে? হ্যাঁ, গাড়ি উল্টে পড়ছে। আস, যা যা, দাঁড়া, ঠিক করে দেই, ঠিক করে দেই, দাঁড়াও। কই পালাচ্ছ? এই যে, এই যে গাড়ি ঠিক করে দিছি। আবার ফেলে দেয়। বাইরে রাখো সাইকেল, ভাই না তো যাবে। আবার উল্টে দিলা, কি করে দিলা তুমি?
স্কুলের সামনে একটা, স্কুলের সামনে ওই গলিতে ওখানে একটা ইয়ে আছে।
হ্যাঁ, কি করছে দাদা? উঠছে দাদা, উঠছে।
দাঁড়াবে তো দেখে আমি
ও দীপ্ত তাই করে তো, দীপ্ত ওরকম করে, ও বসে আর পুচকুটা চালায়।
ঠিক।
নাই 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 ভাই।